তো হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটি তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা নিয়ে আরেকটি আপডেট নিয়ে চলে এসেছি। তো চলো সেই আপডেটটি দেখে নাও। এখানে বলেছে তরুণের স্বপ্ন প্রকল্পে 2024 সালে ট্যাব কেনার জন্য 10,000 টাকা কাল থেকে দেওয়া শুরু হয়ে গেল। নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের মধ্যে যারা 2024 সালে তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা পাওনি, তো এই ভিডিওটা তাদের জন্য। তো তোমাদের জন্য সুখবর একটি আছে, কিন্তু সেটা দেখার আগে তোমরা যদি পড়াশোনা, স্কলারশিপ ও সরকারি বিভিন্ন আপডেট সবার আগে পেতে চাও, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল অপশানে ক্লিক করে দাও, যাতে সমস্ত রকম আপডেট সবার আগে পৌঁছতে পারে। তো ছাত্রছাত্রীরা, তোমরা সকলেই জানো যে 5ই সেপ্টেম্বর ট্যাবের টাকা স্থগিত করা হয় ও সবাই অনুমান করে যে 26শে সেপ্টেম্বর হয়তো ট্যাবের টাকা দিতে পারে, কিন্তু 26শে সেপ্টেম্বর কোনো ট্যাবের টাকা দেওয়াই শুরু হয়নি। তো আমাদের পাশের বাড়ির বন্ধু একটি যেটা আমাকে বলল যে তোমাদের ট্যাবের টাকা খুবই শীঘ্রই তোমাদের ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকে যাবে এবং আমাকে অনেকেই ছাত্রছাত্রী মেসেজ করে বলেছে, মেল করে বলেছে যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10,000 টাকা ঢুকে গেছে। তো তোমাদের সরাসরি জানিয়ে দিই, ট্যাবের টাকা কিন্তু তোমাদের শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, চিন্তার কোনো বিষয় নেই এবং তোমরা সকলেই ট্যাবের টাকা পেয়ে যাবে। তো এই ট্যাবের টাকাটা 29শে সেপ্টেম্বর মাস থেকেই ছাড়া হয়েছে। তো চলো ওই স্ক্রিনশটটি দেখে নাও।